Hello friends, good morning. এখন যে ভিডিও ক্লিপটা দেখছো এটা আহিলের পাপা যেদিন স্কুল চলে গেল, তো তার পরের দিন সকালবেলা বরমশাইকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখানে আমরা মা ছেলে মিলে নারিকেল ফাটাচ্ছি। নারিকেলের বানাবো একটা তোমার মিষ্টি, যেটা বানানোর জন্যই নারিকেলগুলো আনা হয়েছিল আর খেতে খেতে শেষই হয়ে গেছে, এই দুটোই পড়ে রয়েছে আর শুকিয়েও গেছে নারিকেলগুলো অনেকটা। তো ভাবলাম না আজ না বানালে আর হবে না। অনেক দিন থেকেই ভাবছি আহিলের পাপা এলে বানাবো, পাপা এলে বানাবো, বাট ও এলে আর সময় হয়ে ওঠে না। এসে যদি তোমার 5 দিন থাকে তো সন্ধ্যাবেলাটা তো হাঁটতে যাই, হাঁটতে গিয়ে হয়তো কিছু টুকটাক বাজার, সবজি বাজার ওই দিকে ঘুরে আসি। আর সকালবেলা উঠে যে বানাবো, ঘুম থেকে উঠতে উঠতেই তোমার 9টা 9:30, তারপরে ওর জন্য ব্রেকফাস্ট রেডি করা, রান্না বান্না করা, আহিল ঘুম থেকে ওঠে ওকে খাওয়ানো, এই করতে গিয়ে দিনের বেলাটাও ধরো সময় পায় না, আমার আর বানানো হয় না। তো ভাবলাম যাক ওকে পাঠিয়ে দিয়ে আমার না তখন কাজ থাকে না, পুরো ফাঁকা সময়, তো আজকেই বানাই। আর ওর পাপাও 3-4 দিন পর চলে আসবে। আর এই সব খাবার না ফ্রিজে না রাখলে দেখবে বেশি দিন ভালো থাকে না, তো আমি ফ্রিজে রাখবো, ওর পাপা এসে খেতে পারবে। তো যে কারণে দেখো আমি নারিকেলটা ফাটাচ্ছি তো বটে, বাট ফাটাতে গিয়ে আমার ঘাম ছুটে গেছে। আমি ভাবছি যে মানে ওরা যখন ফাটায় দেখে মনে হয় যে না এটা তো খুব সহজ কাজ, দুটো বাড়ি মারলেই ফেটে যায়, বাট সেই কাজটা যখন আমি নিজে করছি তো কতবার আমি ঠোকা দিচ্ছি দেখো, বোধহয় 10-20 ঠোকাতে একটা করে নারকেল ফাটছে। তবুও ফাটতে গিয়ে লাস্টে হাতে তোমার চিমটি খেয়েছি, দুটো নারকেলটা যখন আচমকা ফেটে গেছে তো আমার মানে হাতের চামড়ার মধ্যে ঢুকে গিয়ে প্রচণ্ড লেগেছে। আর আমার ছেলে নারিকেলের জল, ডাবের জল এগুলো খেতে এত ভালোবাসে যে ওর জন্যই আমি দুটো জল একসঙ্গে করে রাখছি। আজকে একটা নারিকেলের জল দেবো আর ভাবছি ফ্রিজে রেখে কাল একটা দেবো। মানে নারিকেলের সাইজটা এত বড়, তোমার প্রায় 60-70 টাকা করে নেবে পার পিস। তো জলও পুরো ভর্তি রয়েছে, মানে এক গ্লাস পার হয়ে যাবে একটা নারিকেলে, প্রায় 1.5 গ্লাস করে জল। আর এই মিষ্টিটা খেতে যে কেমন সেটা তো তোমরা রেসিপিতে দেখেছো, বিশ্বাস করো মানে নারিকেল আর সুজি দিয়ে যে এত ভালো একটা মিষ্টি আমি প্রথম খেয়েছিলাম, আপা দিয়েছিল, তো আমার সেদিন এত ভালো লেগেছিল, সেদিন থেকে ইচ্ছে বানাবো বানাবো। আর আহিলও এটা ভীষণ ভালো খাচ্ছে, ওর জন্যই আমার আরও বানানো। সকালবেলা করে ওকে এখন ব্রেকফাস্টে কি খেতে দেবো না দেবো এই নিয়ে আমার চিন্তা। ওর অ্যালার্জি হওয়ার কারণে ডাক্তার তো সমস্ত কিছুই বারণ করে দিয়েছে, তো ভাবলাম এটা ও খাচ্ছে যখন এটা বানিয়ে রাখি অন্তত, মানে ও যখন খাবো খাবো বলবে সকালবেলা উঠে এক পিস দু পিস করে হাতে অন্তত দেওয়া যাবে। তো রেসিপিটা তো তোমরা দেখেই নিয়েছো, বাড়িতে মানে ট্রাই করো, দেখবে মানে অসম্ভব সুন্দর হয় এটা খেতে। আর আহিলের পাপা যেদিন গেছে সেদিন না আমার কোনো কাজে মন বসে না, কেন জানি না। ও যখন রাত্রে চলে যেত সেটাই ভালো ছিল, রাত্রে করে ঘুমিয়ে যেতাম, সকালবেলা উঠে আবার একটা নতুন দিন তোমার শুরু হতো।
বাট ও যখন দিনে যাওয়া শুরু করেছে তখন মানে যেদিন চলে যায় সেই দিনটা পুরো দিনই তোমার মাটি, সারাদিন কেমন একটা মনটা খারাপ খারাপ করে, ভালো লাগে না, কোনো কাজ ভালো লাগে না, কোনো কাজ করি না, শুয়ে বসে পুরোটা দিন কাটে। তো এটা যেহেতু পরের দিন, তো আমার অনেক কাজ তোমার পড়ে রয়েছে, প্রায় 11টা বাজতে যায় দেখলে। তো আমার ছেলে তো এখনও ঘুম পাড়ছে, আর এইদিকে বেশ কিছু জামা কাপড় ওর পাপা রেখে গেছিলো, ওর পাপা আসার পরও জামা কাপড় যে কাচবো সেগুলোও কাচা হয়নি, তো আজকে কেচে দিয়েছি। আজকে মানে সমস্ত কাজবাজ করব। কালকে ঘর মুছিনি, ওর পাপা চলে গেছিলো, আজকে ঘরদোরগুলো মুছতে হবে, তো অনেক কাজ। ধরো জামা কাপড় সব দিয়ে দিলাম জানালাতে, আর এই দড়িতে দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে রৌদ্র এসে। ঘরদোরটা গুছিয়ে আমার ঝাড়ু দেওয়া হলো। আহিলকে তোলা হয়নি, এই যে আহিল ঘুমোচ্ছিল বলে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন ওকে তুলবো, মশারি টশারি খুলে বিছানাটা গোছাবো। আর আজকে রান্নাবান্নার চাপ নেই, ওর পাপা কাল গেছে, তো মাংস কালকে যা যা রান্না করে দিয়েছি ওকে সমস্ত খাবার দাবারই রয়েছে। জাস্ট দুটো আমি ভাত করে নিয়েছি। আর এইদিকে দেখো প্রায় 11টা পার হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ওকে আমি ডেকে তোলার চেষ্টা করছি, বাট আমি মানে সফল হচ্ছি না। তো বাধ্য হয়ে মশারি টশারি খুলে মানে গা থেকে লেপ টেনে নেবো এটাই ভাবছিলাম। তো ভাবতে ভাবতে এই যে রেখা এলো, রেখা এসে এখানে বসে বসে গল্প করছে। মানে আমরা সবাই মিলে তিন মাথা এক জায়গা হয়েছে, বুঝতেই পারছো। আর আহিলও উঠে গেছে, মানে রেখাকে দেখে এত তড়িঘড়ি করে ওঠার কারণ ওর ফোন নেবে, ওর ফোনে গেম নামাবে। আমার ফোনটা তো আমি অত দিই না ধরো, তোর ফোনটাতে এখন গেম নামাবে, নামিয়ে সেটা খেলবে, এই কারণেই উঠে বসলো। তো যাই হোক, আমি বিছানা টিছানা তুলে নিয়েছি, ঝাড়ু তো আগেই দিয়ে নিয়েছিলাম। আর ব্রেকফাস্টে তো দেখতেই পেলে এই হয়েছে আমার এক চিন্তা, ওকে আমি কি দেবো খেতে। তো আমি এখন দুদিন ধরে কলা পাউরুটি, জ্যাম পাউরুটি এইসবই দিচ্ছি, দুধের যেহেতু কোনো আইটেমই ও খেতে পাবে না। আর এই যে সুজির যে বরফিটা বানিয়ে রেখেছি, মেন কিন্তু আহিলের জন্যই, মানে এত তাড়াহুড়ো করে বানিয়ে রাখা। আর আমি তোমাদের বললাম না এত খেতে আমি পছন্দ করি, বাট আমিই খেতে পারছি না আমার নাকের কারণে, যেহেতু মিষ্টি খাওয়া বারণ, তো চোখের সামনে দেখছি খেতে পারছি না, এর যে কি কষ্ট কি বলবো তোমাদের। তবুও যদি নাকটা আমার ভালো হতো তাহলে না হয় আমি পরে কোনো এক সময় বানিয়ে খেতাম, সেটা তো কোনো ব্যাপার না। আর আজকে রাত্রে সারাদিনই আর কোনো তেমন ব্লগ করা হয়নি, তো রাত্রে ভাবলাম একটা জিনিস তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। কি জিনিস সেটাই ভাবছো? তো রাত্রে যখন আমরা ডিনার কমপ্লিট করলাম, করে আমি বাসন কোসনগুলো ধুচ্ছিলাম, তখন আহিল গিয়ে বলে, মাম্মাম আমি বিছানাটা করে দেবো, তুমি আমাকে ভালোবাসবে তো। কালকে না ও রাত্রে অনেক রাত্রি পর্যন্ত লেখাপড়া করেছে, ইভেন আমি ঘুমিয়েও যাচ্ছিলাম তখন ধরো ও লেখাপড়া করছিল, যে কারণে প্রত্যেক দিনের তুলনায় কাল একটু আদর ভালোবাসা সবটাই ওর ভাগে বেশি পড়েছে। তো আজ ভাবছে যে আমি যদি মাম্মামকে বিছানাটা করে দিই তাহলে হয়তো আমাকে বেশি ভালোবাসবে। তো আমি বললাম ঠিক আছে করো। তো দেখতেই পেলে বিছানা তো করতে পারেনি, তবে যাই হোক যেটুকু পেরেছে চেষ্টা করেছে।
আর তোমাদের যে জিনিসটা দেখাবো, যে কারণে আমি মশারিটা টাঙাইনি, মশারিটা টাঙালে তোমরা জিনিসটা ভালোভাবে বুঝতে পারতে না, যে কারণে মশারিটা আমি পরে টাঙাবো। চলো দেখাই। আহিলের পাপা তো থাকে না, বাট আহিল আছে বলেই কিন্তু সময়টা কিভাবে হাসতে খেলতে কেটে যায় বুঝতেই পারি না। ও যদি না থাকতো না, আমার একার পক্ষে মানে একা থাকা সম্ভবই হতো না। এত বড় মানে সময়টা যে আমি কি করে পার করতাম আমি নিজেই জানি না। তো কি জিনিস ক্যামেরাতে তোমরা অতটাও বুঝতে পারছো না, ক্যামেরাটা ফ্রন্ট থেকে কেউ করে দিলে ভালো বুঝতে পারতে। আহিল ওর একটা হাত পুরো আমার মাথার তলায় দিয়ে রাখবে, তা তোমার ঘন্টার পর ঘন্টা, মানে ওর হাতে ব্যথা হয় কি না আমি বুঝি না। আমি যদি ওর হাতে মানে মাথার তলায় হাত দিয়ে রাখি না, কিছুক্ষণ পর মানে আমার হাতে লাগে বা এরম কিছু হয়, বাট ও দেখবো অনেকক্ষণ সময় ধরে দিয়ে আছে, প্লাস এক হাত দিয়ে দেখো আমার হাতকে চেপে ধরে রয়েছে। তো এই যে দেখো আমি মাথার তলা থেকে হাতটা বের করে দিতে চাইছি, মানে এমনভাবে জড়িয়ে থাকবে, এমন আদর করবে, এমন ভালোবাসবে, বিশ্বাস করো মানে আমি পুরো হা হয়ে ওই সময়টা শুধু ওকে দেখতে থাকি। তো এটাই তোমাদের দেখানোর ছিল। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।